শুভ সকাল বাংলাদেশ। অবশ্য বাংলাদেশ ক্রিকেট যারা ভালোবাসে তাদের জন্য হয়তো সকালটা শুভ নাও হতে পারে, যেমন আমার জন্য। বাংলাদেশ যা খেলছে এটার পরে কোনো তাদেরকে কি বলে যে তাদের সম্বোধন করব সেটা ভাষায় প্রকাশ করা যায় না। একটা ক্রিকেট দল এত বাজে খেলে, তাও আবার যেই দল এখন পর্যন্ত আন্তর্জাতিক স্বীকৃত, মানে 1 থেকে 10-এর মধ্যে যেই দলগুলো আছে এদের সাথে এখনও তারা সিরিজ ওরকম খেলে নেই, তাদের সাথে এরকম হারা এবং সিরিজ হারা সেটা অকল্পনীয়। কি বলবো তাদের ভাষায়। এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই দলটাকে না পাইলে কিছু যদি গরু পালতো তাহলে এই কোরবানির সময় বিক্রি করলেও বাংলাদেশ ক্রিকেট দলটা অনেক ধনী কাতারে যাইতো আন্তর্জাতিক মানে। তাদেরকে কোনো কমেন্ট করে লাভ নেই, এতটা বাজে কেমনে খেলে সেটা ভাষা প্রকাশ করা যায় না। বাইসেন্স যদি মনে করো জাকের আলী যদি ওই 40-এর কাতারে না যেত এবং হাসান মাহমুদ এবং শরীফুল ইসলাম যদি ওই লাস্টে একটু ভালো না খেলতো তাহলে বাংলাদেশ হয়তো 70-80 রানে অল আউট হয়ে যেত টি-20-তে। যাক একটু লজ্জা আমরা এড়ালো, 200-160 রানের মতো করছে, কিন্তু বোলিং যে করছে আল্লাহ মাফ করুক। তো তাদের কি কমেন্ট করব সেটা এখনও বলতে পারছি না বা মনে আসছে না। মনে আসছে শুধু খারাপ কথা, সেটা ভাষা প্রকাশ করা যাইব না, তো সেই জন্য প্রকাশ করলাম না। তো আশা করি বাংলাদেশ যারা সাপোর্ট করেন ক্রিকেট তারা একটু ধৈর্য ধরেন, এরকমই ধৈর্য ধরে থাকেন, ভবিষ্যতে কিছু একটা হবে। ধন্যবাদ।